নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নিরামিষ সয়াবিনের রেসিপি নিয়ে।
এই ধরনের রেসিপি থাকলে একটা তরকারি দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে।
চলুন তাহলে দেরি না করে ঝটপট আজকে রেসিপিতে যাওয়া যাক। চলুন দেখে নিই সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কী কী লাগছে। সবার প্রথমে আমি এখানে নিয়েছি একশো গ্রাম সয়াবিন। সয়াবিনটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর লাগছে এখানে আলু। আলুগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের দু তিনটে আলু আমি এখানে নিয়েছি। লাগছে দুটো মাঝারি সাইজের টমেটো, এক চামচ আদা জিরে বাটা।
আর ফোড়নের জন্য এখানে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি।
এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। আর দিতে হবে হাফ চামচ নুন। দিয়ে এটাকে ভালো করে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর সয়াবিনটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সয়াবিনের ভেতরে জলটাও নিগড়ে নিতে হবে। এবার সয়াবিনটা নামিয়ে নেওয়ার পর কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা রিফাইন্ড অয়েল। দিয়ে সয়াবিনগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করলে সয়াবিনগুলো ভাজা হয়ে যাবে। সয়াবিনগুলো নামিয়ে নেওয়ার পর
কড়াইটা এখানে আমি আবারও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তারপরে একে একে আলুগুলোকেও ভেজে নেব। আর বলে রাখি, আমি এখানে পুরো রান্নাটাই কিন্তু রিফাইন্ড অয়েলেই করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিচ্ছি হাফ চামচ মৌরি। এবার সবকটা ফোড়নকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর এখানে আমি অ্যাড করছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এক থেকে দু মিনিট ভালোভাবে টমেটোটা এরকম ভেজে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা জিরের পেস্ট। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে আরও দু মিনিটের মতো, যাতে আদা আর জিরের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিলাম খুব সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কাটা আমি এক চামচে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এখানে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো।
এক চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দু মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আবারও ভালোভাবে কষাতে থাকবেন যতক্ষণ না মশলার মধ্য দিয়ে তেল ছেড়ে দেয়। দেখুন মশলার মধ্যে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা আলু সয়াবিনটা দিয়ে দিলাম। আলু সয়াবিনটা দেওয়ার পরেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আলু সয়াবিনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে একটা ঢাকনা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে সামান্য পরিমাণে মটরশুঁটি অ্যাড করেছি। আপনাদের কাছে যদি না থাকে স্কিপ করতে পারেন। এবার ঢাকনাটা খুলে এখানে আমি তিন কাপ পরিমাণে জল দিচ্ছি। আপনাদের যতটা ঝোল প্রয়োজন ততটাই জল দেবেন। জল দেওয়ার পরে এখানে আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন সয়াবিনের তরকারি আমাদের একদম রেডি। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা বাটা, দুটো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর চারটে গোলমরিচ আমি এখানে বেটে নিয়েছিলাম। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে কসুরি মেথি। আপনাদের কাছে কসুরি মেথি না থাকলে ধনে পাতাও দিতে পারেন। ব্যাস, এবার নামিয়ে নিলেই রেডি সয়াবিনের তরকারি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।